আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর মধ্যে আপনারা ভালো আছেন। প্রথমে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চাই এবং এটা দেখার পরে আমি আপনাদেরকে এটা কারণ এবং মন্তব্য বিস্তারিত পজিটিভ এবং নেগেটিভ বিষয়গুলো বলবো। আগে চলুন ভিডিওটা দেখি।
इस्तिकलाल में सत्रह नंबर अठारह नंबर में लाइटें कापी નાખી। એને કુટે દાડે દાડે એક વીડિયો નાખી તો બલદિયાવાળા ચેક કરવા ગયેલા હવે તો એને બદલે ઘણા ઘણા સપ્તાહ में તકી ટોટલ ને આ બારતા ગાડી सब सामान रोड में તમે લડી દીધે. આ सब સામાન રોડ માં તમે લડી દીધે. આ सब सब લોકોને હાલત ખરાબ કરી મેલી है। ખબર રાત્રે सब સામાન બાપને રોડ માં તમે લડી બેહાડી દીધે।
আচ্ছা, এটি দেখলেন এবং এরকম আরও আছে, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। ঠিক আছে, এই যে এই ভিডিওটি দেখুন, এটা হচ্ছে ফাহিলে। ঠিক আছে, প্রথম আগের ভিডিওটা দেখলেন ইস্তিকলাল, এটা হচ্ছে ফাহিল। ঠিক আছে, তারপর এরপর আছে হাওয়ালিতে, এই ভিডিওটা হচ্ছে হাওয়ালিতে। তো আমি এখন আপনাদেরকে এটার কারণ এবং নেগেটিভ পজিটিভ দুইটা বিষয় বোঝানোর চেষ্টা করব। প্রথমত হচ্ছে কুয়েতের কানুন অনুযায়ী যেহেতু তারা আগে থেকে ওয়ার্নিং দিয়েছিল যে ব্যাচেলরদেরকে ঘর ছাড়তে হবে, ঠিক আছে, এটা কিন্তু বিশেষ কিছু কুয়েতি এলাকার জন্য, কুয়েতি মন্তাকার জন্য ছিল যে সেখানে ব্যাচেলর থাকতে পারবে না। পরবর্তীতে মানগাফের এই ঘটনার পরে ওরা কিন্তু এখন বিল্ডিং চেক করতেছে যে সেই বিল্ডিংয়ের পরিস্থিতি কীরকম, তারা সব ঘরগুলো চেক করতেছে, রান্নাঘর চেক করতেছে, প্রচণ্ড যদি ময়লা থাকে, অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, সেই কারণেও কিন্তু তারা বের করে দিচ্ছে। ঠিক আছে, তারপর হচ্ছে আপনার ওই বিল্ডিংয়ের যদি আগুন নির্বাপক কোনো ব্যবস্থা না থাকে, এই বিষয়গুলো তারা এখন বিবেচনা করতেছে। তো আমি কিছুটা যেটা পজিটিভ দিকটা বলবো সেটা হচ্ছে আমাদের দোষ, সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ঠিক আছে, কুয়েতের নিয়মকানুন মেনে চলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি নিজেও আগে আমার বেশ কিছু বন্ধুদের সাথে থাকতাম এবং এখানে কিন্তু সবাই মানে দশজন লোক থাকলে দশজনই কিন্তু ভালো থাকে না, তার মধ্যে তিন চারজন কিন্তু খুবই খারাপ লোক থাকে। তারা টয়লেটও অপরিষ্কার রাখে, ঠিক আছে, তারা কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা করে না, ঘরের ভিতরে সিগারেট খায়, যেখানে সেখানে ময়লা ফেলে। ঠিক আছে, এরকম লোক আপনারা প্রচুর পাবেন কুয়েতে।
এদের কারণে কিন্তু ঘর ময়লা হয়। আর দ্বিতীয়ত আমি নেগেটিভ বিষয়টা বলি যে আসলে এই কাজটা কিন্তু অমানবিক হয়েছে। যদিও তারা বলতে তাদের ব্যাচেলরদেরকে যে বের করে দিছে, অবশ্যই তাদেরকে বলে দিত যে তোমরা অমুক মন্তাকায় চলে যাও বা অমুক এলাকায় যাও, ঠিক আছে, ওইদিকে থাকো, এইদিকে থাকিও না, এরকম কিছু তাদেরকে কুয়েত সরকারকে এরকম কিছু ব্যবস্থা করে দেওয়া উচিত ছিল বা বলা উচিত ছিল, ঠিক আছে। তো অবশ্যই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমি শেষে বলতে চাই যে আপনারা আর একটু সতর্ক হন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করেন, ঠিক আছে। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।